গাইস, সামনে টেনে গাড়ি ঠেলাতে ডবল পি চালাতে খেলা করে দিলাম। কিরে ভাই, বোম 152 ড্যামেজ খাইছে ভাই, আরেকটা বোম একটু মেরে দিই। ও ভাই জোস, এটা মরে গেল। ভাই, সামনে একটা নিয়ে টোকেন যাই গেছে। ও ভাই জোস, গাড়িতে হেড নিয়ে ফেলা দিলাম। তো সামনে একটা গাড়ি চালাতে যত এসে, ও ভাই জোস, ডবল পি চালাতে মেরে দিলাম। হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস, তোমার টাইটেল এবং থাম্বনেল তো বুঝেই গেছো আজকে কি ধরনের ভিডিও হতে চলেছে। গাইস, তোমার টাইটেলে দেখেছো যে VECTOR KING IS BACK। আজকে আমি দেখো আমি কিভাবে ভিক্টর চালাই এবং তোমাদেরকে চালানো শেখাবো ভিক্টর, ডাবল ভিক্টর। গাইস, আমরা ম্যাচটা কেটে দিয়ে চলে আসলাম। এই সাইডে দেখছো একটা নেই, ভিডিও বড় হয়ে যাবে বলে আমরা ম্যাচটা কেটে দিচ্ছি একটু। দেখো সামনে একটা এনিমি দেখছো, এনিমিটা দাঁড়া এবার আমার ফায়ার দেয়। এনিমির কাছে গিয়ে এনিমিকে দিলাম এক ঠেলা, এনিমির হয়ে গেল শেষ খেলা।
ওয়া ওয়া, কি সুন্দর ভাই।
থাক থাক ডিলটু, আমার এত প্রশংসা করা লাগবে না, তুই অনেক প্রশংসা করছি ডিলটু। নাই, দিলটুর সাথে কথা বলতে না বলতে তোমরা এখানে দেখতেই পেলে একটা এনিমি ঠেলাতে ঘুরে দিলাম, আর উপরে একটা নেই। আরে ভাই, উপরে এনিমিটা কি চুরি করছে? ওই এনিমিটা তো কোনো মতো আমি ছাড়বো না। ওর ভাই একটা বোম বানিয়েছিলাম, 152 ড্যামেজ খেয়েছে। এই আরেকটা মেরে দেবো, ওইখানে মেডি করতেছি, সামনে এখানে মেডি করতেছি। ও ভাই জোস, ও ডাউন শেষ, ডাইরেক্ট ক্লিয়ার। তাই তারপরে ম্যাচটা কেটে দিয়ে চলে বসে নকে। তোমরা ভিডিও শুরুতে দেখছিলে যে এই এনিমিটাকে মারছিলাম আমি, এনিমিটা নিয়ে দিবি এসে টোকেন খেতেছি, গাড়ি বাতাই দিয়েছিল, এনিমিটাকে উড়ে দিছি। তারপরে তাই এই যে একটা এনিমি দাঁড়াইছিল, এনিমিটাকে ডবল যত দিয়ে মেরে দিছি। তারপরে তাই আরেকটা এনিমি গাড়ি ফাটাচ্ছিল, এই এখান থেকে এনিমিটা যত দিয়ে মেরে দিছি ডবল টুরেস। তারপরে গাইস আমরা কোনো সেই জন্য কাছে গেছি, গাইস আরেকটা এনিমি, ও ভাই জোস, কি হেড বানলাম রে ভাই। গাইস এনিমি আছে আর মধ্যে চারটে, সামনে যেগুলো পিছনে একটা এনিমি। ও ভাই ও ভাই, কি হেড মারলাম ভাই, অনলি রেড লাগছে ভাই, তা মারলো নাকি এনিমিটা বুঝলাম না। তারপরে গাইস এনিমিটা মেরে করে যেই বের হয়, ও ভাই অনলি রেড মেরে মেরে দিলাম। গাইস ভিডিওটা একটু ফাস্ট করে দিছি আমি, কারণ ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে অলরেডি, 1 মিনিট 49 সেকেন্ড হয়ে গেছে। সামনে একটি এনিমি, ও ভাই জোস। গাইস আমি আছি লাস্ট জোনে, এনিমি আছি একটা, মারাতে ডাবল ভিক্টর, এনিমি হাতে স্নাইপার। আমি কি পারবো এনিমিটাকে মারতে ডাবল ভিক্টর দিয়ে? গাইস তারপর এনিমিটার সাথে অনেক ঘোরাঘুরি করে, অনেক জল্পনা কল্পনা করে তারপরে ভেবেচিন্তে এনিমিটার দিকে লাশ দেওয়া শুরু করলাম। যেতে যেতে পথে এনিমির কাছে এনিমিটা বের হয় না কারে। ও ভাই ডাবল এমটি নেই কি হয় ভাই, দুটো সামনে বের হয়েছে এনিমিটা। আরে মেরে দিল ভাই, কি ভুল ড্যামেজ। ও ভাই ও ভাই, এখানে একটা হেড লেগে এনিমিটা ডাইরেক্ট চিট পটাক হয়ে গেল। ও ভাই জোস ভাই, ডবল একটু শোলাতে তোমার দেখলে গাইস আজকে। গাইস ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেওয়া।